আজ ঐতিহ্যবাহী কের পূজা অনুষ্ঠিত হয়েছে। আগরতলার উজ্জয়ন্ত প্রাসাদে প্রথা মেনে জনজাতিদের এই পূজা অনুষ্ঠিত হয়। কের পূজায় অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, সঙ্গে ছিলেন অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবং রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী কের পূজা উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। ত্রিপুরার রাজবংশের অন্যতম ধর্মীয় উৎসব হল এই কের পূজা। শ্রাবণ মাসের শুক্লা পঞ্চমীতে সাত দিনের খার্চি পূজা চতুর্দশ দেবতা মন্দিরে শেষ হবার পরের সাত দিনের মাথায় শুরু হয় কের পূজা। হিন্দু ধর্মের দেবদেবীদের পূজায় যেসব আচার উপাচার দেখা যায় তা কের পূজায় দেখা যায় না। প্রথমত উপাস্য দেবদেবীর কোনো মূর্তি নেই এই পূজায়। এর আচার অনুষ্ঠান সত্যিই অনুপম। আদি ভৌতিক শক্তির ভয় থেকে রক্ষা পেতে এই পূজা করা হয় এবং আচার অনুষ্ঠানের পুরোহিত এবং যার নির্দেশে এই পূজা সম্পাদিত হয় তার নাম চন্তাই। কের পূজায় কঠোরভাবে নিয়ম কানুন মানা হয়। ওই নিয়মই চন্তাই যেমন নিখুঁতভাবে মানেন, তেমনি এই নিয়ম পালনে জনঘোষণাও দেওয়া হয়। এটাও তাদের পরম্পরাগত রীতি।
আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি কের পূজা উপলক্ষে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানাতে চাই। এবং আমরা সবাই জানি যে চোদ্দ চোদ্দ দেবতার পুজো যখন শেষ হয়, মানে খার্চি পূজা যখন শেষ হয়, তার চোদ্দ দিন পরে এই কের পূজা এখানে হয়ে থাকে। এবং মহারাজ ত্রিলোচন থেকে আরম্ভ করে এই কের পূজা শুরু হয় এবং এখনো তার যে এই পূজা সেটা কিন্তু নিয়মিতভাবে এটা চলছে এবং রাজবাড়ির সামনেই পুজো হয়ে থাকে। আগে তো পুরো প্যালেস কম্পাউন্ড আমরা দেখতাম এই কের পূজার ভিতরেই থাকতো। এবং এই কের পূজা উপলক্ষে যে মুলি বাঁশকে তার প্রতিকৃতি করে এখানে পুজো হয়। আজকে যারা চন্তায়, যারা ওখানে চোদ্দ দেবতার বাড়িতে পুজো দেন, যে পুরোহিত, তাদের চন্তায় বলা হয়, তারাও এখানে এসছে, তাদের আশীর্বাদ আমরা নিলাম। এবং মেইন যে উদ্দেশ্য, আমাদের জাতি জনজাতি সবাই মিলে একসাথে থাকা এবং রোগ শোক থেকে মুক্তি পাওয়ার জন্য এবং এই রাজ্যের উন্নতির জন্য, রাজ্যের যাতে কোনো রকম কোনো রকম মানে খারাপ কিছু না হয় তার জন্যই কিন্তু এই পুজো। এবং এই ধরনের এভিল যে এলিমেন্ট আছে তারা যাতে কোনো অবস্থায় মানুষের ক্ষতি না করতে পারে, বিশেষ করে যারা মহামারী রোগ ইত্যাদি হয় সেইভাবে মানুষ বাঁচতে পারে, ভালো থাকতে পারে, তার জন্য এই পুজো, মঙ্গল কামনার জন্যই এটা পুজো হয়ে থাকে। এবং সৌ ভ্রাতৃত্ব বোধ আমাদের মধ্যে গড়ে উঠুক, এর জন্য এটা পূজা। শুধু মহারাজ এই যে এখানে বাড়ি, মহারাজার বাড়ির সামনে শুধু হয় না, রাজবাড়ির সামনে হয় না, গ্রামে গঞ্জেও অনেক যারা ত্রিপুরী আছে, রিয়াং যারা আছেন বা যারা আমাদের অন্যান্য যারা ট্রাইবেল, যারা জনজাতি গোষ্ঠী আছে, তাদের মধ্যে কিন্তু এই কের পূজা।
স্টাইল হোক বা পাওয়ার, পারফরমেন্স হোক বা মাইলেজ, আপনার পছন্দ যাই হোক না কেন, পথ চলার পদক্ষেপে বেছে নিন আমাদের আকর্ষণীয় মডেলগুলোর মধ্যে যে কোনো একটি, যা আপনার প্রতিটি যাত্রায় জুগিয়ে তুলবে আলাদা আত্মবিশ্বাস। Access one twenty five, stylish, smart আর প্রতিদিনের যাত্রার জন্য একদম পারফেক্ট। অ্যাভিনিস, যা তৈরি হয়েছে সাহসীদের জন্য, যেখানেই যাবেন সবার প্রশংসা পাবেন। বার্গম্যান স্ট্রিট মানেই কমফোর্টের কিং, সাথে রয়েছে প্রিমিয়াম লুক আর পাওয়ারফুল রাইড। আপনার প্রতিটি যাত্রা শুরু হোক বার্গম্যান স্ট্রিটের সাথেই। অ্যাক্সেস থেকে অ্যাভিনিস, বার্গম্যান থেকে জিক্সার বা ভিস্ট্রো, মেহের সুজুকিতে রয়েছে প্রতিটি রাইডের জন্য চয়েসফুল টু হুইলার্স। তাছাড়া আমাদের প্রত্যেকটা মডেলেই চলছে আকর্ষণীয় অফার। তাহলে আর দেরি কিসের? স্টাইল আর কমফোর্ট একসাথে পেতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number sales customer care six zero three three five two zero one nine nine, service customer care six zero three three five two zero two zero one. আমাদের ঠিকানা মধ্য কাশীপুর, আশীর্বাদ গ্যাস গোডাউনের বিপরীতে, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম।